17 বছর বয়সে তিনি কলেজ থেকে বহিষ্কৃত হন। 25 বছর বয়সে তার মা মারা যান। 26 বছর বয়সে তিনি ইংরেজি শেখার জন্য পর্তুগালে চলে যান। 27 বছর বয়সে তিনি বিয়ে করেন। তার স্বামী তার সাথে দুর্ব্যবহার করতেন। তাদের ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়। 28 বছর বয়সে তাদের বিবাহ বিচ্ছেদ হয় এবং তিনি গুরুতর বিষণ্ণতায় ডুবে যান। 30 বছর বয়সে তিনি এই পৃথিবীতে থাকতে চাননি। তবে তিনি তার সমস্ত আবেগকে একটি জিনিস করার জন্য নির্দিষ্ট করেছিলেন, যা তিনি অন্য কারো চেয়ে ভালো করতে পারেন, আর সেটা ছিল লেখালেখি করা। 31 বছর বয়সে তিনি অবশেষে তার প্রথম বই প্রকাশ করেন। 35 বছর বয়সে তিনি 4টি বই প্রকাশ করে ফেলেন এবং তাকে বছরের সেরা লেখক হিসাবে মনোনীত করা হয়েছিল। 42 বছর বয়সে প্রকাশের প্রথম দিনে তার নতুন বইটির 11 মিলিয়ন কপি বিক্রি হয়েছিল। এই মহিলা হলেন জে.কে. রাউলিং। 30 বছর বয়সে কিভাবে তিনি আত্মহত্যার কথা ভেবেছিলেন তা মনে আছে? 30 বছর বয়সে যদি আত্মহত্যা করতেন জে.কে. রাউলিং, তবে আমরা কি হ্যারি পটার পেতাম? আজ হ্যারি পটার হলো একটি বিশ্বব্যাপী ব্র্যান্ড যার মূল্য $15 বিলিয়ন বেশি। রাউলিং জনপ্রিয় কল্পকাহিনী হ্যারি পটার সিরিজের রচয়িতা, যা তাকে বিশ্বজুড়ে সম্মান ও জনপ্রিয়তা এনে দিয়েছে। এ সাহিত্যকর্মের জন্য তিনি একাধিক পুরস্কার জিতেছেন। সারা বিশ্বে হ্যারি পটার সিরিজের 500 মিলিয়নেরও অধিক কপি বিক্রি হয়েছে। তাই কখনো হাল ছেড়ে দেবেন না। নিজের ওপর বিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন, সাফল্য আসবেই ইনশাল্লাহ।